নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা শুধু একটি কথার জন্য। Kumud Chakraborty. অতসীকে খুঁজি পার্কে বিকেলে, গঙ্গার ধারে, সিনেমা হলের করিডোরে, যে কোনো বাস স্ট্যান্ডে, স্টেশনে, কিন্তু না, আজও তার দেখা মেলে না। যে কোনো মেলায়, খেলায়, উৎসব অনুষ্ঠানে তার দেখা পাবার আশায় আমি শুধু খুঁজি তাকে, কিন্তু না, তার দেখা মেলে না। তবু জন অরণ্যে মরিয়া হয়ে ওর মতো কোনো নারীকে দেখে কাছে যায়, ভ্রম বুঝতে পেরে নিজেকে বোকামিতে মুখ ফেরায়, কিন্তু না, এতদিনেও তার দেখা মেলে না। অতসীকে খুঁজি এভাবে প্রতিদিন প্রতিক্ষণ, জীবনে চলার পথে প্রান্তরে, শুধু একটি কথার জন্য। যদি কোনো দিন দেখা পাই, জানাবো আমি আমার মনের কথা, সেই চিরন্তন ভালোবাসা। নমস্কার।